এই যে লালবাড়ি, এখানে এখনো কিছু চোর বসে আছে হয়তো শোনার জন্য। কাটমানিরা যারা বলেন আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি, স্বামীজির বাড়ি, শ্যামা প্রসাদের বাড়ি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্রের বাড়ি, আমরা শুনে এসেছি হেরিটেজ বিল্ডিং, আমরা শুনেছি দৃষ্টিনন্দন বিল্ডিং, কিন্তু আমরা এই প্রথমবার কলকাতার মহানাগরিক ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিম, তিনি একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। তাই এরা বসে ভিতরে যাতে বেশি না শুনতে পারেন তার জন্য পাঁচটা লাউড স্পিকার অ্যালাউ। দেখুন বক্স দিয়ে সভা, কোন রাজ্যে বসবাস করছেন আপনি? প্রধান বিরোধী দল বানের জলে ভেসে আসা নয়, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষের ভোট পাওয়া, উনচল্লিশ পার্সেন্ট বাংলার জনগণ ভোট দিয়েছে। এই এত বড় একটা পার্টি, বিশ্বের সর্ববৃহৎ পার্টি, পনেরো কোটির বেশি মেম্বার, রাজ্যে পঞ্চাশ লক্ষ মেম্বার বিজেপির মেম্বারশিপ নিয়েছে। সেই পার্টিকে সভা করতে হবে বক্স দিয়ে, তিনশো বেশি চেয়ার পাতা যাবে না, সাড়ে ছটার আগে সভা করা যাবে না। আমি হাইকোর্টকে ধন্যবাদ, তাদেরও পুলিশের কথা শুনতে হয়, তারা পুলিশের কথা শুনেছেন, কিন্তু আলটিমেটলি সংবিধানে গণতন্ত্র মেনে, বহুদলীয় গণতন্ত্র মেনে শাসক থাকলে বিরোধী থাকবে, আমাদের বলার সুযোগ করেছেন। আর যারা টকশোতে বসে বলেন বিজেপিকে দেখতে পাচ্ছি না, তাদেরকে বলি বিজেপিকে আন্দোলন এবং প্রতিবাদ করতে সরকার কিভাবে বাধা দেয়, আজকের এই কর্মসূচির কলকাতা হাইকোর্টের রায়টা শুধু পড়ে দেখবেন কোন রাজ্যে আপনি বসবাস করছেন। কলকাতা কর্পোরেশন বিরোধী দলনেত্রী, ছবারের কাউন্সিলর, যে মাকে, দিদিকে গত পুরো ভোটে ছাপ্পার ভোটে সিপিএম কোনোদিন সাহস পায়নি, অনাদি সাউরা কোনোদিন সাহস পায়নি, সুধাংশু শীলরা কোনোদিন সাহস দেখায়নি দিদির গায়ে হাত দেওয়ার। গত ভোটে দিদির গায়ে পর্যন্ত, তার কাপড়ে পর্যন্ত আঁচড় মেরেছে এই অর্বাচীন দুর্বৃত্তের দল। মাননীয় মীনা দেবী পুরোহিত, আমাদের বিরোধী দলনেত্রী, ছবারের কাউন্সিলর। আমাদের আরেকজন লড়াকু নেতা, আপোষহীন নেতা, তিনি একেবারে যেমন উত্তর দিলে তোলামুলিদা সন্তুষ্ট হন, প্রতিদিন দেন। কাউন্সিলর পার্টির অন্যতম প্যানেলিস্ট সম্মানীয় সজল ঘোষ এবং সর্বোপরি আমাদের রাজ্যের অত্যন্ত সিনিয়র লিডার, তেরো বারের জনপ্রতিনিধি, কাউন্সিলর, এমএলএ আপোষহীন, শুধুমাত্র এই দুর্বৃত্তদের হাত থেকে বাংলা কলকাতাকে বাঁচানোর জন্য নরেন্দ্র মোদীজির হাত ধরেছেন মাননীয় তাপস রায় মহোদয়, আমাদের সিনিয়র লিডার, আমাদের গাইডার, আমাদের মেন্টার, তাকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা আজকে এটা যে শুরু করলাম, এটা শেষ নয়, এটা শুরু। হাউসিং ডিপার্টমেন্টের শয়ে শয়ে হাজারে হাজারে ফ্ল্যাট আছে। কারা আছেন ওখানে? তৃণমূলের ব্লকের নেতা, জেলার নেতা, প্রাক্তন এমএলএ, বর্তমান এমপি, প্রাক্তন এমপি, অন্তত তিনশো তৃণমূল নেতাকে ফিরহাদ হাকিমরা ফ্ল্যাট দিয়ে রেখেছেন। আমরা দাবি করছি এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আপনারা বের করে যে সমস্ত হেলে পড়া বাড়ির বাসিন্দা আছেন, আগে তাদেরকে সরকারি ফ্ল্যাট দিবেন, তারপরে ওদেরকে বাড়ি ভাঙার কথা বলবেন। আমরা সমস্ত বঞ্চিত, সমস্ত প্রতারিত লোকের সঙ্গে আছি।